নমস্কার, আমি বিশ্বদীপ, আর আপনারা দেখছেন আমাদের চ্যানেল K4 Kitchen. K4 কিচেনে এর আগে আমি ভিডিওতে শীতকালে যে ভেজিটেবলগুলো থাকে সেগুলো কি করে সংরক্ষণ করতে হয় তার একটা ভিডিও আমি করেছি, আপনারা অবশ্যই দেখবেন। আমি ভিডিও লিঙ্ক দিয়ে দেবো আমার এই ভিডিওর মধ্যে। আর আজকে আমি যেটা করব, শীতকালেরই একটা সবজি, সেটা হচ্ছে টমেটো। টমেটো এখন যথেষ্ট সস্তা, এরপরে টমেটোর প্রচুর দাম বেড়ে যাবে। তা আমরা টমেটো দিয়ে আজকে তৈরি করব টমেটোর আচার। এই টমেটোর আচার তৈরি করার জন্য আমি এখানে টমেটো নিয়ে নিয়েছি মোটামুটি 700-750 গ্রাম মতো। তা এই আন্দাজ টমেটো নিয়েছি। টমেটোটা আমি জাস্ট এই ওপরটা কেটে নেব। একটু পাকা দেখে টমেটো নিতে হবে, এবং আমি টমেটোর ওপরের বোটার অংশটা যেটা সেটাকে কেটে দেবো। শুধু কেটে দিলেই হবে, ওই অংশটুকু আর কিছু করতে হবে না। এইভাবে প্রত্যেকটা অংশ প্রথমে কেটে নেব। টমেটোগুলো এইভাবে আমি কেটে নিয়েছি। আর এখানে আমি একটা পাত্র বসিয়ে নিয়েছি আমার ইন্ডাকশানের ওপরে। আমি প্রথমে এটার মধ্যে কিছুটা জল দিয়ে জলটা গরম করে নিচ্ছি। অল্প জল দিলাম এটা। এবার জলটা গরম করে নেব, কারণ টমেটোটা প্রসেস করার আগে এখানে আমি নিয়ে নিয়েছি তেঁতুল। এই তেঁতুলটাকে আমি একটু ঈষদুষ্ণ গরম জল দিয়ে একটু ভিজিয়ে রাখবো, যেটা আমাদের আচারের জন্য বিশেষভাবে প্রয়োজন। তাহলে জলটা গরম হবে, আমরা তেঁতুলটাকে একটু ভিজিয়ে রাখবো। একটু ঈষদুষ্ণ গরম জলে ভিজিয়ে রাখলাম, এটা আমরা পরে কাজ করবো এর। এবার আবার আমি আমার পাত্রের মধ্যে জল দিয়ে দিচ্ছি। মোটামুটি টমেটোগুলো যেন অর্ধেক বা তার একটু বেশি ডোবে এরকমভাবে দিয়ে দিলাম। টমেটোগুলো বসিয়ে দিচ্ছি। টমেটো সিদ্ধ হয়ে গেছে। আমি একটা ইন্ডাকশন বন্ধ করে দিলাম এবং টমেটোগুলো আমরা ছাঁকনির মধ্যে যেখানে জলটা পড়ে যাবে সেরকম জায়গায় স্ট্রেনারে তুলে নেব। হয়ে গেছে, এবার খোসাগুলো আমরা ছাড়িয়ে নেব। তাহলে টমেটো আমাদের খোসা ছাড়ানো হয়ে গেছে। আমরা একটু টমেটোটাকে এখানে ম্যাশ করে নেব।
টমেটোটা আমরা এইভাবে একটু ম্যাশ করে নিয়েছি, হাতা দিয়ে সেইভাবে করে নিয়েছি। এটাকে পুরোপুরিভাবে হাত দিয়ে ভালো করে চটকে মেখে নেওয়া যায়, তা আমি এইভাবে করে নিলাম। আর এখানে আমি ইন্ডাকশান বসিয়েছি এবং এখানে একটা পাত্র বসিয়ে আমার 750 গ্রাম মতো টমেটো আছে, সেই ক্ষেত্রে আমি প্রায় 120 থেকে 125 গ্রাম সর্ষের তেল এখানে ব্যবহার করব। তেলটা গরম হবে। আর এখানে রয়েছে দুরকম ডাল, একটা হচ্ছে এখানে ছোলার ডাল আছে, ছোলার ডালটা আমরা সামান্য ভিজিয়ে তারপরে শুকনো করে নিয়েছি, আর কিছুটা বিউলির ডাল। এগুলো আমরা এটা গরম হয়ে গেলে আমরা দিয়ে দেবো। তেলটা গরম হয়েছে, আমি মোটামুটি এতটা ছোলার ডাল আর অল্প বিউলির ডাল দিয়ে দিলাম। এটা একটু নাড়াচাড়া করে আমাদের ভেজে নিতে হবে। ডালগুলো সাদা সাদা হয়ে আসছে, ভাজা হয়ে যাচ্ছে প্রায়। আমি দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আমি এখানে 5-6টা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এই চাটনিটা মানে এই আচারটা কিন্তু বেশ ঝাল হবে, ঝাল টক, এবং এটা মিষ্টি দেওয়া হয় না, তবে একটু চটপটা স্বাদ আনার জন্য একটু মিষ্টিও ব্যবহার করা যেতে পারে। তাহলে এটা দিয়ে দিলাম আমরা। শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেল। আমি এখানে কিছুটা রসুন কুচি করে রেখেছি, রসুনটাও দিয়ে দিচ্ছি। আদা বাটা, এখানে খুব ভালো করে কুচনো আদাও ব্যবহার করা যেতে পারে। এতটা মতো আদা বাটা 1 চামচ পরিমাণ আমি এখানে দিয়ে দিলাম। এর মধ্যে আমরা দিয়ে দিলাম টমেটোটা। তাহলে টমেটোটা এখানে দিয়েছি, আমি এখানে কিন্তু কোনো জল ব্যবহার করিনি, টমেটো থেকে যে জলটা বেরিয়েছে টমেটোটা এই জলেই সিদ্ধ হবে। আমরা গ্যাসের ফ্লেম কমিয়ে দিতে হবে বা ইন্ডাকশান আমি কম করে নিলাম। এখানে আমাকে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে, যেহেতু আচার হচ্ছে নুনটা কিন্তু একটা প্রিজারভেটিভের কাজ করে। এবং আমি দিয়ে দেবো যে তেঁতুলটা আমি রেখেছিলাম, সেই তেঁতুলের কাত এখানে বার করে নেওয়া হয়েছে, সেটা আমি এখানে দিয়ে দেবো।
তেঁতুলটা কিন্তু মেন প্রিজারভেটিভের কাজ করবে, তাছাড়া টক ভাবটাও কিন্তু তেঁতুলের মাধ্যমেই আসবে, আচারের যে টক ভাবটা। এখানে আমি সামান্য যে মশলা ব্যবহার করব, জিরে গুঁড়ো একটু ব্যবহার করব, সামান্য ধনে গুঁড়ো, হলুদ যাবে না। আর যেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা রং করার জন্য ব্যবহার করব, এবং সাধারণ লঙ্কার গুঁড়ো, এটা যেহেতু একটু ঝাল হয় সেটাও মোটামুটি হাফ চামচ আমি এখানে ব্যবহার করলাম। আপনাদের ঝাল বেশি খেতে চাইলে আরও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। রংটা আমি আর একটু বাড়ানোর জন্য আমার কাছে পেপরিকা পাউডার আছে, আমি সেটা ব্যবহার করছি। যাদের কাছে নেই তারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু ব্যবহার করতে পারেন। এবার এটা আমি কম ফ্লেমে বা কম টেম্পারেচারে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো, টমেটোটা একটু ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য। আর যেহেতু আমি এটাকে একটুখানি চটপটা বানাতে চাই, আমি এখানে সামান্য চিনি ব্যবহার করব, আপনারা চিনি নাও ব্যবহার করতে পারেন। আমি 1 টেবিল চামচ পরিমাণ চিনি ব্যবহার করলাম। এবার এটাকে আমি চাপা দিয়ে দিচ্ছি। টমেটোটা সিদ্ধ হওয়া থেকে এই পজিশন আসা অবধি মিনিট 20-25 সময় লাগবে, যাতে পুরো তেলটা, যে তেলটা আমরা দিয়েছিলাম প্রথমে, সেটা পুরো ওপরে ভেসে উঠেছে এবং টেক্সচারটা ঠিক টমেটোর আচারের এরকম হয়েছে। এই টেক্সচারটা আসতে হবে। এটা পুরোটা যখন চলে আসবে তখন আমরা এটাকে আমাদের একটা পাত্রে ঢেলে আগে ঠান্ডা করে নেব, তারপরে কিন্তু কোনো কাঁচের বোতলে ভরে এটা আমরা দীর্ঘদিন কিন্তু এটাকে প্রিজার্ভ করতে পারবো, বা শুধু এই আচারটা দিয়েই ভাত বা রুটি পরোটা সব যে কোনো কিছুই খাওয়া যায় আর কি। তাহলে এটা আমরা এখন ঢেলে নেব একটা পাত্রের মধ্যে, এবং সেটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আমরা কোনো কন্টেনারে রাখবো, সেটা অবশ্যই কাঁচের হলেই ভালো হয়। তাহলে আচার কমপ্লিট। আমি ইন্ডাকশন অফ করছি, গ্যাসও অফ করে দিতে হবে। এবার এটাকে ভালো করে একবার নেড়ে আমরা এটা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, করে কেমন হলো আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। তাহলে আমাদের Randhane Bandhan দেখতে কিন্তু ভুলবেন না। Randhane Bandhan, যেখানে আপনিও আমাদের এখানে আসতে পারেন। আমাদের ডেসক্রিপশন বক্সে একটা ফর্মের লিঙ্ক দেওয়া রয়েছে, সেটা ফিল আপ করলে আমাদের এখানে পাঠিয়ে দেবেন, আমরা আপনাকে ঠিক সময় মতো ডেকে নেব। তাহলে এটা এখন পুরো ঠান্ডা হবে, তারপরে কিন্তু আমরা এটাকে কোনো বয়ামের মধ্যে তাহলে ঠান্ডা হয়ে গেছে, আর আমরা এটা এইভাবে কাঁচের বোতলে ঢেলে নিয়েছি। আপনারা কাঁচের বোতলে ঢেলে নেবেন। এই আচার দিয়ে আপনারা ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুই খেতে পারবেন। তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম আরও অনেক রেসিপি পাওয়ার জন্য। আর আমাদের Thammar Hensel, যেখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন বিভিন্ন রকম খাবার দাবার, তারও লিঙ্ক দেওয়া থাকবে আমাদের ডেসক্রিপশন বক্সে। সকলে খুব ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকের মতো বাই।